করোনা ভাইরাসের পর এবারে নতুন আতঙ্ক ছড়াচ্ছে মাঙ্কি পক্স ভাইরাস। আফ্রিকা, আমেরিকা এবং ইউরোপের পর এবার মধ্যপ্রাচ্যে হানা পড়ল মাঙ্কি পক্স ভাইরাসের। এই রোগে আক্রান্তদের চিকিৎসার জন্য নেই কোনো নির্দিষ্ট ঔষধ। মাঙ্কি পক্স ভাইরাসকে বিশ্বজুড়ে অতিমারি ঘোষণা করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। খুব তাড়াতাড়ি সংক্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই রোগের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই নিরানব্বই হাজার একশো ছিয়াত্তর জন এই রোগে আক্রান্ত হয়েছেন। তার মধ্যেই মৃত্যু হয়েছে দুইশো আট জনের মতন। মাঙ্কি পক্স সাধারণত এক ধরনের ভাইরাল সংক্রমণ। জ্বর ছাড়াও এই সময় ফোসকা তৈরি হয়, যা থেকে এক সময় রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষত কারণে শিশুদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, এই রোগ থেকে মুক্তি পেতে এবং সংক্রমণ কমাতে একাধিক সাহায্যের প্রয়োজন, আন্তর্জাতিক প্রতিক্রিয়ার প্রয়োজন। আক্রমণের সময় প্রথম দিকে পাঁচ দিনের মতন জ্বর থাকে বলে জানা যায়, সঙ্গে মাথা ব্যথা এবং ফোসকা দেখা যায়। জ্বর হওয়ার দুদিনের মধ্যেই চামড়া ফাটতে শুরু করে, হাতের তালু, পায়ের তলায় ফোসকা পড়তে শুরু করে। ফোসকা ওঠার জন্যে রোগীর দেহে খুব চুলকানি হয়, সেই ফোসকা থেকে ক্ষত দেখা দেয়। রোগী সুস্থ হয়ে উঠলেও দেহে এইসব ক্ষত চিহ্নগুলো রয়ে যায়। ডিএনএ ভাইরাস হওয়ার কারণে পিসিআর পরীক্ষার মাধ্যমে এই রোগটি চিহ্নিত করা হয়ে থাকে। যুক্তরাষ্ট্রে প্রথম এই ভাইরাসের রোগী শনাক্ত করা হয় দুই হাজার তিন সালে। সেটিই ছিল মাঙ্কিপক্স ভাইরাসের প্রথম কেস। যুক্তরাষ্ট্রে মোট এই পর্যন্ত একাশিটি কেস ধরা পড়েছে। Monkeypox viral infection virus, যা পশ্চিম আফ্রিকা ও মধ্য আফ্রিকার জঙ্গলে ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী ও ইঁদুর জাতীয় প্রাণীর মধ্যে থাকে। এই প্রাণীগুলোর সংস্পর্শে আসলেই মূলত এই রোগে সংক্রমিত হওয়া যায়। পরবর্তীতে মানুষ থেকে মানুষেও এর সংক্রমণ হয়ে থাকে। তবে আশার বিষয়, বিশেষজ্ঞরা বলেছেন, ব্যাপক হারে ছড়িয়ে না পড়লেও দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বেশিরভাগ ক্ষেত্রেই এই ভাইরাসের প্রভাব বেশ মৃদু। ধন্যবাদ সবাইকে।